আমরা যখন ছোট ছিলাম, কিশোর ছিলাম, ঢাকা থেকে যখন দেশে যাইতাম তখন আমাদের জন্য মুরগি রান্না করা হইতো। কিন্তু ওই মুরগিটা কিভাবে ধরা হইতো জানেন? ধরেন একটা সাইডে ওই যে মাছের জাল আছে না, ওই জালটা আটকাইতো আর পোলা পান্ডে লাগাই দিত। হ্যাঁ, সব পোলা পান্ডে লাগাই দিত যে মুরগি দৌড়ায় আন। সবাই হুর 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 করে মুরগি দৌড়াইতো, এদিক থেকে দৌড়াইতো, ওদিক থেকে দৌড়াইতো, রাস্তা খোলা রাখতো একদিকে, আর সব দিক থেকে কিন্তু পোলা পান ওই মুরগির পিছনে ছুটতেছে। মুরগি দৌড়াইতে দৌড়াইতে যায় ওই জালে আটকা পড়তো। আর তখন ওই জাল থেকে সব মুরগিগুলা ধইরা, যেটা একটু তাজা তোজা মেহমান বুঝা আর কি, ওইটা কাতল করা হইতো এবং ওইটা খাওয়ানো হইতো। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আমার মনে হয় গত পনেরো মাস আগে এরকম একটা জাল পাচ্ছে একটা সাইডে, আর তিন সাইড থেকে পোলাপান লাগাই দিছে। এক সাইড খোলা রাখছে, মানে জাল আছে ওইখানে, আর তিন সাইড থেকে পোলাপান লাগাই দিছে চিলড্রেন পার্টিকে, যে তোরা হুর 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 করতে থাক, এদিক থেকে দৌড়া ওদিক থেকে দৌড়া, দেখবি ওই খালি মনে কইরা ওই রাস্তা দিয়েই যাবে আর ওই জালে আটকা পড়বে। ঠিকই এখন সব জালে আটকা পড়ছে ভাই। হ্যাঁ, এখন ওইখান থেকে বাইছা বাই করবে উনি, কোনটাকে ধরবে আর কোনটাকে ছাড়বে। একটু আগে দেখলাম বিএনপির এক নেতা খেপে গেছে ভাই, উনাকে অতিথি হিসাবে আনা হয়েছে, আর ওই অতিথি বৈশা রইছে, অতিথিকে সামনে রাইখা এই যে আবার সেই পোলাপান পাটোয়ারি সাহেব আর হাসনাত আব্দুল্লাহ ওইখানে বুঝছেন চাঁদাবাজ টাদাবাজ এইসব কথা বলতেছিল। একটা টাইমে উনি মেজাজ হারান, উঠা দাঁড়ায় যায় এবং চইলা যায় হাসনাত আব্দুল্লাহর কাছে, মাইক কাইরা নিতে চায়। হাসনাত আব্দুল্লাহ বলে যে না না না, এটা তো আপনি পারেন না, আমাকে কথা বলতে দেন, আপনি কেন আমার স্বাধীনতা কাইরা নিবেন, এটা তো কোনো সিস্টেম হইতে পারে না। উনি আরো খেপতেছে আর হাসনাত হাসতেছে, ওর মুখে হাসি। তার মানে কি জানেন, ওদের টার্গেটই ছিল খেপানো, ওই খেপাইতে পারছে, ওই যে হুর হুর করে একটা সাইডে নিয়ে যাইতেছে। আবার পাটোয়ারির কাছে গেছে, পাটোয়ারি বৈশা পানি খাইতেছে আর উনি আঙুল দিয়ে শাসাইতেছে, কিন্তু পাটোয়ারির কোনো রিয়াকশন নাই, পানি খাইতেছে। আর ওই পানির বোতলটা হলো মুগ্ধ, হ্যাঁ মুগ্ধের পানি, পানি লাগবে পানি। পোলা পান ভাই কি যে দুষ্ট দেখেন, মুগ্ধ আর স্নিগ্ধ দুই ভাই, যমজ ভাই, দুজনকে করছে কি জানেন, পাশাপাশি রাখছে, মানে দুইটা পানির বোতল রাখছে, একটা হইলো সরষের তেলের আর একটা হইলো পানি। অর্থাৎ কি জানেন, তেল আর পানি মিক্স হয় না, এটা বুঝাই দিছে। পোলা পানের ব্রেন ভাই, কেমনে পারবেন এদের সাথে, পারা মুশকিল। যাই হোক, এবার আসল কথায় আসি। মির্জা ফখরুল সাহেব, মির্জা ফখরুল সাহেব কিন্তু এখন আলোচনার শীর্ষে। কথাটা কি বলছে, কথাটা কিন্তু খুব ডেঞ্জারাস কথা। আমরা ক্ষমতায় আসলে সমস্ত মামলা টামলা তুইলা নেবো, আওয়ামী লীগের কোনো মামলা থাকবে না। এর আগে বলছে নৌকার কোনো ভয় নাই, আমরা তোমাদের পাশে আছি। এরও আগে উনি বলছে এই আন্দোলনের সাথে আমরা নাই, এই ছাত্র জনতার আন্দোলনের সাথে আমরা নাই। তারপরে আবার উনি বলছে এই ছাত্ররাই আমাদেরকে মুক্ত করছে, তাদের কাছে কৃতজ্ঞ।
এক এক টাইমে এক এক কথা বলতেছে। কারণ কি জানেন, ওই যে জালে আটকা পড়ে গেছে, আর তো কোনো রাস্তা নাই। জালে আটকা গেলে মুরগিগুলো কি করতো, ছটফট করতো না? ওই ছটফটানি আরম্ভ হয়ে গেছে। ছটফটানি আরম্ভ না হইলে এই টাইমে এই কথা কেউ বলে যে আমরা ক্ষমতায় আসলে ওদের কোনো মামলা টামলা থাকবে না, সব মামলা তুইলা নেবো। এবং সব মামলা তুইলা নেবার কথাটা এই টাইমে বললেন যেই টাইমে মামলার রায় হবে, তেরো তারিখ রায় ধার্য করা হয়েছে অথবা দিন তারিখ ধার্য করা হবে, কবে রায় দিবে তেরো তারিখে জানাবে। এই টাইমে আইসা আপনি ওই মামলাগুলা তুইলা নেবার কথা বললে মানুষ কি বুঝে, মানুষ কি ধারণা নিবে আপনাদের সম্বন্ধে? মানুষ তো ভাববে হায় হায় এই যে মামলা চলতেছে বিচার ট্রাইব্যুনালে, এই মামলায় কি ওনারা তুইলা নিবে? ওনারা কি ওই বিডিআর এর যে মামলা হয়েছে ওই বিডিআর এর মামলা তুইলা নিবে শেখ হাসিনার বা তার দলের গ্যাংদের? ওই ধরনের একটা বার্তা চইলা গেছে। আর ওই বার্তা যাওয়ার সঙ্গে সঙ্গে উনি আবার বলছে যে না, আমি এইভাবে বলতে চাই নাই। উনি যেটা এখন ব্যাখ্যা দিতেছে যে আমি ওই কথা বলি নাই, ওইটা আসলে আমি বুঝাইতে চাইছি যাদের উপরে অন্যায় হয়েছে, জুলুম হয়েছে, অন্যায়ভাবে মামলা হয়েছে, তাদের মামলা তুইলা নিবার কথা বলছি। আচ্ছা ফখরুল সাহেব, এই অধিকার আপনারা কে দিছে? আপনি হয়তো একজন এমপি হবেন, না হলে একজন মন্ত্রী হবেন। আপনি এমপি মন্ত্রী হইলে কি আইনের উপরে হাত দিতে পারেন? আইনকে তো আইনের গতিতে চলতে দিবেন। আপনি কিভাবে বলেন ওই মামলা তুলে নিবেন? যদি একটা চুরির মামলা হয় ওইখানেও তো আপনি হাত দিতে পারেন না। তার মানে কি আমরা কোনো নতুন বাংলাদেশ পেতে যাচ্ছি না, ওই আগের বাংলাদেশের মধ্যেই থাকতে চাই। পুরানা মাল নতুন বোতলে ঢুকাইয়া, পুরানা মাল নতুন বোতলে ঢুকাইয়া খাওয়াইবেন। এর মধ্যে একটা কথা মনে পড়ে গেল, এক মাতালের বুঝছেন মাঝ রাইতে নেশায় পাইছে, এখন মদ খুঁজা পাইতেছে না। ও করছে কি জানেন, মদের মালিক রে ফোন দিছে, দোকানের মালিক রে ফোন দিয়ে বলতেছে সকাল কয়টার সময় দোকান খুলবেন? দোকানদার বলছে সকাল নয়টায়, বইলা রাইখা দিছে। আবার পাঁচ মিনিট পর ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে দোকান কয়টার সময় খুলবেন? মালিক তো ভাই মিজাজ খারাপ হয়ে গেছে। ধর বেটা, তোর কইলাম না সকাল নয়টার সময়। স্যার মেজাজ খারাপ করেন না, আমি তো আপনার দোকানের ভিতরে আটকা পড়ছি, যার জন্য জিজ্ঞাসা করতেছি কয়টার সময় খুলবেন, বইলা ফোনটা কাইটা দিছে। মালিক তাড়াতাড়ি ভাই চাবি নিয়ে দোকানের দিকে দৌড়, আইসা দোকান খুইলা দেখে যে না কেউ নাই। হায় হায় কি ব্যাপার, আমার তাহলে কে ফোন দিল? দোকানটা আবার বন্ধ করতে যাবে যখন, তখন দেখে পিছনে একজন কাস্টমার দাঁড়ায় বলতেছে দোকান যখন খুলছিনি একটা বোতল দিয়া দেন। আসলে ওই লোকটাই ফোন দিছে, কতটা চালাকি করে দেখেন দোকান খোলাইছে এবং ওই মাঝ রাইতে বোতল নিয়ে নিছে। দেখছেন, বুদ্ধি থাকলে বাপেরও বাপ ডাকতে হয় না। আজকালকার পোলাপান তো এরকমই, বাপের কয় হুক্কা আন, আজকালকার পোলাপান এই টাইপের পোলাপানের সাথে ভাই পারবেন না, পারবেন না। এবার আসি লকডাউনে। হ্যাঁ ভাই লকডাউন, ওই করোনার সময় শুনতাম না লকডাউন লকডাউন, সেই লকডাউন আবার ঢাকা শহরে চারিদিক থেকে ঘিরা ফেলাইছে তো ঢাকা শহর। ওনারা খায়া দিবে ঢাকা শহর, ওনাদের নেতা কর্মী সবাই সোশ্যাল মিডিয়াতে ঝাঁপায়া পড়ছে। আর এদিক দিয়েও ভাই পুলিশ, র্যাব, বিজেপি ঝাঁপায়া পড়ছে, যেখানে পাইতেছে ওইখানেই একদম লাল কইরা দিতেছে। ভাই ব্রাদার ঘাবড়াবেন না, এটা কোনো নতুন দৃশ্য না কিন্তু।
রায়ের সময় এরকম দৃশ্য আপনারা আগে দেখছেন? একটু খেয়াল করে দেখেন, যখনই জামাত ইসলামের কাউকে ফাঁসি দিত, যেদিন ফাঁসির ডেট থাকতো অথবা যেদিন রায়ের ডেট থাকতো, সেদিন কি দেখেন নাই এভাবে ঢাকা শহর ঘেরাও করে ফেলতো পুলিশ, র্যাব, বিজেপি, চারিদিক থেকে ঢাকা ব্লক করে দিত ওই রায়ের দিন অথবা ওই ফাঁসির দিন। এগুলো কি ভুলে গেছেন? আপনাদের মনে নাই আল্লামা সাইদি হুজুর যেদিন মারা গেল, ওনার লাশ যেদিন বের করলো জেলখানা থেকে, ঢাকা শহরে ওনার কোনো জানাজা করতে দেয় নাই এবং পুরা ঢাকা শহর শুধু লকডাউন না ভাই, কারফুর মতো অবস্থা কইরা ফেলাইছিল তো পুরা ঢাকা শহর। ঠিক একই অবস্থা এখন যে অবস্থা দেখছেন, আল্লাহর মাই দুনিয়ার ভাই, সেম দৃশ্য, সেম দৃশ্য। এখন আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে রায়ের সময় যা আমরা এখন দেখতেছি, অতীত তাই দেখছি। এই আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল শুরু করছিল কে জানেন? বঙ্গবন্ধু, হ্যাঁ, শেখ মুজিবুর রহমান সাহেব এটা শুরু করছিল। এই আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালের যে আইডিয়াটা, এটা হলো ডক্টর কামাল হোসেন এবং আরো দুজন ছিল ওনার সাথে, ওনারাই এই আইডিয়াটা দিছিল এবং এটাতে বিচার কার্য শুরু করছিল। একটা টাইমে এটা ঝিমায়া পড়ছিল, তারপরে দুই হাজার দশ সালে এটা ঝাড় ফুঁক কইরা ঝাইরা মুইছা আবার শেখ হাসিনা শুরু করলো এবং এই বিচার ট্রাইব্যুনাল থেকেই ফাঁসি দেওয়া হয়েছে। সেম বিচার ট্রাইব্যুনাল, উনার তৈরি বিচার ট্রাইব্যুনালে ওনার রায় আসতে যাচ্ছে, আর রায় আসার আগে উনি যা যা করতো এখনো তাই তাই হচ্ছে। দেখেন ভাই, উপরওয়ালার কি নীলা খেলা। আপনাদের মনে আছে দুই হাজার তেইশ সালে এই নরসিংদী স্টেডিয়ামে শেখ হাসিনা ভাষণ দিছিল, তখন কি বলছিল? ওই বেটা বাংলাদেশে আয়। কাকে বলছিল? তারেক রহমানকে। আরো কি বলছিল? এই যে বাসে আগুন দেশ, এখানে আগুন দেশ, এবং এই আগুন নিয়ে উনি ওনার আওয়ামী লীগের কর্মীদেরকে বলছিল, যারে যেখানে পাইবা ধইরা ওই আগুনের মধ্যে ফেলা দিবা, আগুন দিয়া পোড়াইয়া দিবা। যারা বাসে আগুন দিবে তাদেরকে ওই বাসের আগুনের মধ্যে পোড়াইয়া দিবা, তাইলে বুঝতে পারবে আগুনের জ্বালা কেমন। দুই হাজার তেইশ সালের বারোই নভেম্বরে এই নরসিংদী স্টেডিয়াম থেকে এই বক্তব্য উনি দিছিলেন। আজকে দেখেন দুই হাজার পঁচিশ সালের তেরোই নভেম্বর আবার একই কথা বলতেছে। এখন উনার কথা অনুযায়ী উনার যে কর্মীরা যারা এই অপকর্ম করতেছে তাদেরকে ধইরা ওই বাসের আগুনে ফেলে দেওয়া উচিত না? উনার কথাই তো, উনি তো বলছে বাসের আগুনে হাত পোড়ায় দিতে, তাইলে আগুনের জ্বালাটা বুঝবে। এখন উনার কথা রাখতে গেলে তো উনার কর্মীদের হাত পোড়ায় দিতে হয়। চিন্তা করেন ভাই ব্রাদার, আপনারা যারা কর্মী আপনারা একটুখানি চিন্তা করবেন, একটুখানি ভাবলেই বাইর করতে পারবেন। আমি জানি আপনারা দল কানা, সব দলেরই মানুষ কানা হয় ভাই, একটু কানা হয়, নিজের দলকেই বেশি পছন্দ করে, কিন্তু তারপরও একটুখানি চিন্তা করলেই বাইর করতে পারবেন। এই যে দেশের টাকা পয়সা লুটপাট এগুলা বাদ দেন, এই যে ছত্রিশ দিনে যা যা দেখছেন এগুলা কি সত্যি না? আয়না ঘর কি সত্যি না? এই যে দুই হাজার চব্বিশের ছত্রিশ দিনে আপনারা যা যা দেখছেন এটা তো সত্যি, এবং উনি যে হেলিকপ্টারে করে পালায় চলে গেছে এটা তো সত্যি। ওনার যে এই যে বিশাল মন্ত্রিসভা, এই মন্ত্রিসভা কেউ কি আছে? ওনার যে এত এমপি ছিল, পুরা সংসদে বৈশা যারা গান বাজনা করতো তারা কি বাংলাদেশে আছে? নাই, সবাই তো পালায়া গেছে। একটুখানি ভাবার চেষ্টা করেন, কেন পালায়া গেছে, কেন এত ভয়, কেন পালায়া গেছে, একটুখানি চিন্তা করলেই তো বাইর করতে পারেন। সত্যিটা সত্যি বলতে হবে, নাইলে তো ভাই একটা সুন্দর বাংলাদেশ পাবেন না। যাই হোক, এত বুঝায় লাভ নাই। ওই যে একটু আগে বললাম দলকানা, ওনাদেরকে যতই বুঝাই না কেন ওনারা তাকায় থাকবে মেট্রো রেলের দিকে, ওনারা তাকায় থাকবে পদ্মা সেতুর দিকে, অন্যদিকে তাকাবে না। ওনারা মনে করবে, ওনারা কি মনে করে জানেন, ওনাদের নেত্রী হচ্ছে টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড। হ্যাঁ, Sheikh Hasina twenty four carat gold, এটাকে এখন কাদার মধ্যে ফালাই দিছে। স্বর্ণ কাদার মধ্যে ফালাইলেও কিছু যায় আসে না, আবার একটু ধুয়ে নিলে স্বর্ণ স্বর্ণই হয়ে যাবে। ওনাদের নেত্রী ওনাদের কাছে ভাই চোখের মণি, সাপের মাথার মধ্যে যে মণি থাকে না, ওই মণি। এখন কি করবেন, কিছু করার নাই। কিন্তু এই হাসি ঠাট্টা কইরা তো আর দিন পার করা যাবে না। দেশের ব্যাপার ভাই, দেশের প্রতি ভালোবাসার ব্যাপার। আগামী দিনগুলো কেমন হবে এটা তো ভাই বুঝাই যাচ্ছে, নার মধ্যে দিয়েই তো বোঝা গেছে, তাই না? ওনারা কেন নির্বাচন চাচ্ছে না, গণভোট কেন চাচ্ছে না, এটা তো খুব স্বাভাবিক অঙ্ক, বুঝাই যায়। যে কারণে ওনারা স্থানীয় নির্বাচনটা চায় নাই। এই যে চেয়ারম্যান, মেম্বার, কমিশনার, মেয়র, এইসব নির্বাচন কেন চায় নাই? এদিকে দেখেন মাত্র চারটা বিশ্ববিদ্যালয় নির্বাচন হয়েছে, বাকি সব নির্বাচন বন্ধ। সব বিশ্ববিদ্যালয়ের, প্রাইভেট বিশ্ববিদ্যালয়েরও নির্বাচন বন্ধ। কেন বন্ধ? এটা সোজা একটা উত্তর ভাই। এই যে চারটা বিশ্ববিদ্যালয় থেকে যে ফলাফলটা আসছে, স্থানীয় নির্বাচন যদি হইতো না, সেম ফলাফলটা আসতো। আরো কি হইতো জানেন? স্থানীয় নির্বাচন আগে দিলে মারামারি, কাটাকাটি, লাঠা লাঠি এমন অবস্থায় পৌঁছাইতো। এই যে এখন দেখেন না, নমিনেশন দেওয়ার পর যা করছে, এর চেয়েও আরো একশো ভাগ বেশি হইতো। তাতে হয়তো কি জানেন, পুরা দলটাই পৌঁছা যাইতো, গন্ধ ছড়ায় যাইতো। ওই ভয়ে কিন্তু রাজি হয় নাই। এখন যে রাজি হচ্ছে না, সবকিছুতে না না কেন বলে? যদি কোনো কারণে গণভোটে হ্যাঁ পাশ হয়ে যায়, তাহলে তো বুঝছেন নতুন একটা বাংলাদেশ চলে আসে। আর এর কৃতিত্ব কোন দিকে যায় একবার চিন্তা করেন তো। শেখ হাসিনা প্রথম ছয় সাত মাস ছাত্র শিবিরের কথা বলতো, বিএনপির কথা বলতো এবং জামাতে ইসলামের কথা বলতো যে এরাই জঙ্গি, এরাই সবকিছু ঘটাইছে। কিন্তু ধীরে ধীরে সুর চেঞ্জ করছে। ওনার এখন একটাই কথা, ডক্টর মোহাম্মদ ইউনূস ও আমাকে সরাইছে, ওই হলো মেইন ক্রিমিনাল, ওই টাকা পয়সা লগ্নি করছে আমাকে সরাইবার জন্য। এই জুলাই গণ অভ্যুত্থানের মেইন নেতা হচ্ছে, মেইন ক্রিমিনাল ওনার দৃষ্টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং দেখবেন আজকে ওনাদের নেতাদের যে কথাবার্তা, সবাই মধ্যে একটাই কথা, জঙ্গি ইউনূসকে আগে সরাইতে হবে, তাকে আইনের আওতায় আনতে হবে। জঙ্গি ইউনূসই হচ্ছে তাদের একমাত্র টার্গেট। দেখেন না, ওই যে গ্রামীণ ব্যাংক ট্যাঙ্কে সব জায়গায় আগুন দিতেছে, বাসে আগুন দিতেছে, গ্রামীণ ব্যাংকই টার্গেট। এবং আরো টার্গেট কি? জামাত ইসলামের প্রতিষ্ঠানগুলা, ইবনে সিনা সহকারে আরো যতগুলা প্রতিষ্ঠান আছে, এইটা হলো মেইন টার্গেট। আর ডক্টর ইউনূস স্যার টার্গেট। চিন্তা করেন, আমার তো মনে হয় ডক্টর ইউনূস স্যারকে মেরে ফেলাবার জন্য ওরা হাজার হাজার কোটি ডলার অলরেডি মার্কেটে খরচ করছে ভাই, খরচ করছে। হ্যাঁ ভাই, মেরে ফেলতে পারে, এই টার্গেটই তো তারা আগাইতেছে। কিন্তু এভাবে কি দেশটা আগাবে? না।
এভাবে আগাবে না, সমস্ত শয়তানির রাস্তা বন্ধ ভাই। ওই যে প্রথম বললাম না, জাল পাইতা পোলাপান লাগাই দিছে, পোলাপান হুর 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 কইরা এক জায়গায় নিয়ে ঠেকাই দিছে। পুরা দেশের সমস্ত রাজনীতিবিদরা ভাই ওই জালে আটকা পড়ছে। কি সুন্দর ভাবে দেখেন, চা নাস্তা খাওয়ায়া নিজের সাথে সফর সঙ্গী বানায়া নিয়ে যায়, আবার আইনা ছাইরা দেওয়া, আবার বলা যে উনার মধ্যে আমরা জিয়াউর রহমানকে খুঁজে পাই, জিয়াউর রহমানের ছায়া আছে ডক্টর ইউনূস স্যারের মধ্যে। আবার বলি যে নো নো প্রতারক প্রতারক, মানে আধা পাগল বানায় দিছে। কারণ ওই যে জালে আটকা পড়া সবাই ছটপট করতেছে। এখন উপায় কি? উপায় একটা আছে ভাই, উপায় একটা আছে। সেটা কি জানেন? সিদ্ধান্ত দিয়া দেওয়া, ডিসিশন দিয়া দেওয়া। মনে রাখবেন, নেতা সেই যে সিদ্ধান্ত দিতে পারে, হোক সেটা ভুল সিদ্ধান্ত, হোক সেটা বেঠিক সিদ্ধান্ত, কিন্তু সিদ্ধান্ত দিতে হবে। সিদ্ধান্ত নিয়ে যদি গবেষণা করতে থাকে, ইনডিসিশনে ভুগতে থাকে, তাহলে ভাই সে নেতা না, তাকে নেতা বলা যায় না। যেমন ধরেন তারেক রহমান সাহেব সিদ্ধান্তই নিতে পারতেছে না গত দেড় বছরে দেশে আসবে কিনা। ওনার একটা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, হোক সেটা ভুল সিদ্ধান্ত, যদি চলে আসতো অন্যরকম ফলাফল হইতো, কিন্তু এখনো সিদ্ধান্ত নিতে পারতেছে না। সেম কি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও কোনো সিদ্ধান্ত নিতে পারবে না? উনি কি শুধু যমুনাতে বসে থাকবে, যমুনারই লন্ডন বানিয়ে চুপচাপ বসে থাকবে? তা তো হয় না। সিদ্ধান্ত দিতে হবে, সিদ্ধান্ত সময় চলে আসছে, রায়টা ঘোষণা হইতে দেন, তারপরে সিদ্ধান্ত আসবে। আর এই সিদ্ধান্ত কে মানলো কে মানলো না কিচ্ছু যায় আসে না। এটা একটা বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার যেটা সিদ্ধান্ত দিবে সেটাই হবে, হোক না দেরি। যে যখন ঘুম থেকে উঠে তার জন্য তখনই তো সকাল, আমাদের জন্য এখন সকাল ভাই, এখন সকাল। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।